চুয়াডাঙ্গাতে কিন্তু এই প্রথম পশ বাস্কেট প্লাস হচ্ছে সুমিস ফিউশন the man এরকম একটা সুন্দর আয়োজন করেছে চুয়াডাঙ্গাবাসীর জন্য। আমরা খুবই হ্যাপি। আর এখানে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাদেরকে ইনভাইট করার জন্য আমরা আরও বেশি গ্রেটফুল। আর আমি চাই যে চুয়াডাঙ্গার আরও যারা ব্র্যান্ড আছে তারাও এরকম সুন্দর উদ্যোগটা নিক, যাতে এই আয়োজনটা আরও খুব সুন্দরভাবে এভাবেই চলতে থাকে, এটা রানিং থাকে আর কি।
ভীষণ ভালো লাগছে। চুয়াডাঙ্গাতে এই প্রথম এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কর্তৃপক্ষকে যারা এই আয়োজনটি করেছেন।
আজকের অনুষ্ঠানের মধ্যে ছিল র্যাম্প শো, তারপরে ব্যান্ড শো ছিল দুইটা, আর সাথে সাথে নৃত্য অনুষ্ঠান ছিল। এগুলোর মধ্যে দিয়ে আমরা অনেক বেশি আনন্দ পেয়েছি। আর আমার আশা থাকবে চুয়াডাঙ্গাতে নেক্সটে এরকম উদ্যোগ আরও নেওয়া হোক।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আমরা ভাবছিলাম যে র্যাম্প শো হচ্ছে, বাট না, এখানে র্যাম্প শোর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ছিল। তো এটা দেখে আমরা অনেক মানে বেটার ফিল করছি, এনজয় করেছি। আর আমরা আগামীতেও এরকম আরও কিছু দেখতে চাই চুয়াডাঙ্গাতে।
প্রথমত আমরা কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করেছি, তারপরে আমরা জাতীয় সঙ্গীত করেছি, এর পরবর্তীতে র্যাম্প শো ছিল, সাংস্কৃতিক অঙ্গন থেকে পিছিয়ে পড়ার মধ্যে নাচটা ছিল, সেটাও তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
ওটাকে কভার করেছি আর অনেক ভালোভাবে ওটাকে ট্রাই করছি যে আমাকে নিজেকে প্রেজেন্ট করি, আর ভালো লাগছে।
চুয়াডাঙ্গাতে এরকম কিছু কখনো হয়নি, যার কারণে আমার মাথাতে আসছে যে কিছু একটা করা দরকার, কারণ আমাদের চুয়াডাঙ্গা অন্যান্য জেলা উপজেলা থেকে অনেক পিছায়। সো আর আমি যদি আমার পোশাক আমি কি দিতেছি সেটা যদি আমি এক্সপোজ না করি মানুষের সামনে, তাহলে মানুষ তো কিনবে না। মানুষের যদি আমি আউটফিটটা না পরায় দেখাতে পারি, তাহলে মানুষ বুঝবে না আমাকে কেমন লাগতেছে ড্রেসটা পরে। যার কারণে এই আয়োজনটা, মানে সবাইকে দেখানো যে ড্রেস পরে আসলে কেমন লাগে কাকে।